তো দেখো, ব্রাশ করিয়ে মেয়েকে চলে এসেছি রুমে নিয়ে, এবারে ওকে খাওয়াবো। তো সকালবেলায় যেটা খায়, জল বিস্কিট, তো সেটাই খাচ্ছে। তো ভাবছি শীতকালটাতে আর জল বিস্কিট খাওয়াবো না, খাবারটা চেঞ্জ করব। তো দেখা যাক, ওই চেঞ্জ করব বলাই হচ্ছে, কিন্তু সেই সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, দিয়ে সেই জল বিস্কুটই খাওয়ানো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার আমাকে এটা সকালবেলার এই জল বিস্কিটটা চেঞ্জ করতে হবে। তাছাড়া না না মেয়ে মানে জল বিস্কুট মানে বিস্কিটটাই সকালবেলায় খেতে চায়, অন্য খাবার খেতেই চায় না, তাও আমাকে চেঞ্জ করতেই হবে। তো যাই হোক, এখন তোমার আজ আমি জল বিস্কিটই খাওয়াচ্ছি। আর দেখো, মেয়ে তোমাদের সাথে একটু ভেলকি করছে, তো ক্যামেরা অন করলে ও তোমাদের সাথে একটু এরকম ভেলকি করতে থাকে। তো যাই হোক, মেয়েকে জল বিস্কুট খাইয়ে তোমার পড়তে বসাবো, কারণ অনেক দিন ঘোরা বেড়ানো হয়েছে। তো এই ঘুরতে বেরিয়ে মানে ঘোরাঘুরির চক্করে জানি না মেয়ের পড়াশোনার মানে লেখাপড়া কতটা কি মনে আছে না আছে। তো যাই হোক, আজকে সকালবেলা ওকে বই নিয়ে মানে পড়াতে বসতেই হবে, কারণ অনেক দিনও ঘুরে বেড়ানো হয়েছে, সব কিছু মনে হয় ডামাডোল হয়ে গেছে। যাই হোক, তো এই যে তোমার খাওয়াবো এবারে। আর বোনের ঘর থেকেও আমি মাঝে দুদিন ভিডিও দিতে পারিনি, ওই জন্য ভিডিও মানে ভিডিও করব, এডিট করব, তারপরে দেব। তো দুদিন ওইখানে গ্যাপ হয়ে গেল বলে আমার এইদিকে ম্যানেজ করা হচ্ছে না ভিডিও মানে পোস্ট করার সময়তে। তো যাই হোক, চেষ্টা করব ডেলিতে ব্লগ দেওয়ার আর কি। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে মেয়েকে খাইয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে যে নিয়ে এসেছি ওর পড়ার মানে জোগাড়পাতি আর কি, এই টেবিলটা, বই ব্যাগ, তো পড়াবো এবারে। তো চলো, মেয়েকে পড়িয়ে তোমাদের সাথে কথা বলবো, নাহলে মেয়ে ক্যামেরা অন করা থাকলে মেয়ে পড়বেই না, সে শুধু ক্যামেরার দিকেই তাকিয়ে থাকবে। তো ওই জন্য মেয়েকে পড়িয়ে তোমাদের সাথে কথা বলবো। তো এই যে চেয়ারটা তোমার কিনে না খুব মানে সুবিধা হয়েছে, মেয়ে পড়তে খুব মানে খুব সুবিধা হয়, লিখতে সুবিধা হয়। তো দেখো মেয়েকে পড়িয়ে তড়িয়ে তোমার হ্যাঁ মেয়েকে পড়িয়ে ঘর বাগিয়ে ঝাড় দিয়ে তারপর স্নান করে একেবারে তোমার চলে এসেছি ঠাকুর ঘরে। তোমার ঠাকুর ঘরে আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ ঠাকুরের অনেক কিছু কাজ আছে, মা লক্ষ্মীর ঘট পাল্টাতে হবে, আলপনা দিতে হবে। তো অনেক মানে বৃহস্পতিবারটা একটু বেশি কাজ থাকে, ও আদার্স মানে অন্য দিনগুলোতে এই সকলগুলো করতে হয় না, কারণ ঘট সাজাতে অনেকগুলো জিনিস চাই, যেমন তোমার বেলপাতা হোক, আম পল্লব হোক, তোমার সেটা চাই। তারপরে আমাদের পাঁচটা দুব্বো ঘাস চাই, ধান চাই, তো এগুলো সব কিছুই চাই ঘরটা মানে সাজানোর জন্য। তো দেখো আমি এখন প্রদীপটা প্রথমে আমি পুজো করতে এলে প্রথমে প্রদীপটা করি আর কি। তো ওই জন্য প্রথমে প্রদীপটা করে দিচ্ছি, ওই জন্য বলতে মানে প্রদীপ ধরানোর জন্য পোলতেটা পাকাচ্ছি আর কি। তো আমি সেরকম ভালো তো পোলতে পাকাতে পারি না, একটু মোটা মোটা হয়ে যায়। তো যাই হোক যেমন পারি সেরকমই করি আর কি। তো এই যে পোলতেটা পাকিয়ে তোমার এবারে প্রদীপটা ধরাবো আর কি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর অবশ্যই করে কমেন্ট করবে। আর দেখো এই যে আমার কার্তিক বেটুকে এই যে জামাটা তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে আমার কার্তিক বেটুর জন্য আমি এই জামাটা নিয়েছি, তো সেই জামাটা পরিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার কার্তিক বেটুকে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি প্রদীপটাও ধরিয়ে নেব। তো ফার্স্টে আমি প্রতিদিন আমি প্রথমেই প্রদীপ জ্বালাই, তারপর ঠাকুরকে মোছামুছি, ফুলে চন্দন দেওয়া, হ্যাঁ, তো এই সকল কাজগুলো করি। আগে প্রদীপটা জ্বালাই, প্রদীপ জ্বালালে মনে হয় যে না ঠাকুর পুজো করছি। তো দেখো আমার মা লক্ষ্মীর ঘট সাজানো হয়ে গেছে। এই যে বেলপাতা দিয়েছি, যেহেতু আমাদের পেতলের পল্লব আছে ওই জন্য বেলপাতাই দিয়েছি। আর এই যে একটা হর্তকি, হ্যাঁ এটা হর্তকি, হর্তকি পাঁচটা দুব্বো ফুল দিয়ে মা লক্ষ্মীর ঘরটাকে ভালোভাবে সাজিয়ে নিয়েছি। আর আমার কিন্তু পুজো হয়ে গেছে, হ্যাঁ তোমার পুজো হয়ে গেছে, যে প্রদীপ প্রসাদ তো সব কিছু দিয়ে দিয়েছি। তো চলো বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে, আলপনাও দিয়ে দিয়েছি সবখানে, নিচে উপরে তুলসী থানে তো সবখানে আমার আলপনাও দেওয়া হয়ে গেছে। তো এই যে সব প্রসাদ সাজানো হয়ে গেছে। তো চলো পুজো আমার কমপ্লিট, এবারে যাব রান্নাঘরে। তো চলো দেখতে থাকো। হ্যাঁ তোমার পুজো হয়ে গেছে, কিন্তু আমার তুলসী তলাতে জল দেওয়া হয়নি, তো এবারে যাব তুলসী তলাতে জল দিতে, দিয়ে শাকটা বাজিয়ে দিলাম আর পুজো হয়ে যাবে। তো এমনি এখানে পুজো হয়ে গেছে। এবারে আগে একটু বসলাম, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে বৃহস্পতিবার আজ, তো বৃহস্পতিবার সকাল থেকেই তোমরা দেখেছো, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো এখন বাজছে তোমার 12টা বাজছে। এখন তোমার ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, কারণ এখন এটা গরমকাল নয়, ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে। তো আমাদের যেহেতু খাওয়া দাওয়া হয় দেরিতে, 2:30, 2টো 2:30টার সময়, তাহলে ভাত পুরো মানে ঠান্ডা হয়ে যাবে। তো ওই জন্য ভাতটা একটু লেটে বসিয়েছি। এমনি তরকারি পাতি সব হয়ে গেছে। আজকে করেছি ফুলকপি আলু দিয়ে পোস্ত আর ডাল, ওই পোস্ত ডালই করেছি। তো এই যে দুটো ব্ল্যাঙ্কেটগুলো এখানে রেখেছি, একটা মেয়ের আর একটা আমাদের। এটা মেয়ের, এটা মেয়ের আর এটা আমাদের, এটা মেয়ের, এটা আমাদের, কিন্তু গায়ে নেই উল্টো, এটা আমরা নেই, এটা ও নেয়। তো যাই হোক, বৃহস্পতিবার আজকে, বৃহস্পতিবারে পুজো সারলাম আর করলাম, তারপরে বসেছি। তো আমাদের এই অঘ্রাণ মাসের বৃহস্পতিবারে না, এই যে হাড়ি লক্ষ্মী ঠাকুর আছে, হাড়ি লক্ষ্মী ঠাকুর আছে, তো সেই লক্ষ্মী ঠাকুর পাতা হয় আর কি, দিয়ে ঠাকুর মশাই দিয়ে পুজো হয়। কিন্তু এবার আর কিছুই হবে না, কারণ আমাদের তো জানো ওষুধ চলছে, তো জন্য হবে না। তো যাই হোক, মেয়েকে স্নানও করে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি, সব হয়ে গেছে, বসেই আছি। ভাতটা গিয়ে এবারে নামাবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো, এখন রাখছি, আমি ভাতটা নামাবো। ভাতটা প্রায় হয়ে এসছে। বেশিক্ষণ আমি আরও বেশি নরম ভাত খেতে পারি না, একটু ডাটু ডাটু ভাত থাকবে, ঝরঝরা ভাত থাকবে, সেটা আমার ভালো। একটু নরম হয়ে গেলে আমি আর সেদিনে ভাতই খেতে পারি না আর কি। তো কেচেছি আজকে, অনেকগুলো কেচেছি, শাড়ি কেচেছি, মেয়ের জামা কেচেছি, অনেকগুলো জিনিস কাচাও হয়েছে। তো চলো পরে কথা বলবো। তো দেখো বন্ধুরা, এখন বাজছে 1:30, মেয়েকে খাইয়ে দিয়েছি, আর এখানে বিছানা হয়ে গেছে, মেয়েকে ঘুম পাড়াবো। আর এই যে এখানে সোনার জিনিসগুলো শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছি, দাঁড়া দেখাচ্ছি।
সব সোনার জিনিসগুলো ধুইনি, মানে যেগুলো নোংরা হয়ে গেছিলো সেগুলোই ধুয়েছি, কারণ এখনও দুটো লকেট আছে সেগুলো ধুইনি, কানের এক জোড়া ধুইনি। তো যে মানে যেটুকুনি ছিল সেটুকুনি ধুয়ে নিয়েছি। এগুলো এবারে আর মানে যেখানে থাকে সেখানে ঢুকিয়ে দেবো, যার স্থানে সেখানে রেখে দেবো। তো এই যে বিছানা হয়ে গেছে, এবার ঘুম পাড়াবো। তো চলো মেয়েকে আনি, তার আগে ছাদে যাব। ছাদে আজকে না রোদ্দুর দেয়নি, জানি না আরও নিম্নচাপ আছে নাকি, মেঘটা মানে আকাশে রোদেই নেই। তো চলো ছাদে যাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু রোদের সেরকম একটা তেজ নেই, তো ক্যামেরাতে অতটাও বোঝা যাচ্ছে না। তো সেরকম কিছুই শুকনো হয়নি, যেগুলো পাতলা পাতলা খুব তো সেগুলোই শুকনো হয়েছে। আর এগুলো না সব কালকের থেকে। আর এই প্যান্টগুলো না, প্যান্টগুলো শুকিয়ে গেছে, কিন্তু প্যান্টের যে এলাস্টিক যে গার্ডারগুলো সেগুলো এখনও মানে কোমরটা এখনও ভিজা আছে, তো ওই জন্য তারটাই মেলে দিলাম। আর দেখো এই প্যান্ট আরে কিছু শুকনো হয়নি, কোন সকালবেলায় কেচে মেলেছি, তো এখনও কোনো কিছুই শুকনো হয়নি, সব যেমনকার ভিজে তেমনিই আছে। তো যেগুলো পাতলা খুব তো সেগুলোই শুকনো হয়ে গেছে, তো সেগুলো এখন তুলছি, তুলে নিয়ে যাব। আর একই ঠান্ডা পড়ে গেছে না, খুব একটা একটু গরম না হলেও না কিছু তোমার তোলা যায় না। তো আবার দেখো আমি তুলে নিয়ে চলে গেলাম, কারণ এখন প্রায় 1:30 বেজে গেছে। তো এবারে খাওয়াবো, ঘুম পাড়াবো, তখন না একবারে অবেলা হয়ে যাবে, তো ওই জন্য তুলে নিয়ে চলে গেলাম। তোমার হচ্ছে আমাদের যে সিঁড়ির রডগুলো যেগুলো দেখেছো তো সেগুলোতেই মিলে দেবো, তো ওই জন্য। আর এই শীতকালটা পড়লেই আমি দেখেছি দুদিন ছাড়া নিম্নচাপ লেগেই আছে, আর এরকম রোদ্দুরের অবস্থা। তো যখন রোদ্দুরটা ভালো লাগে তখন রোদ দেবে না, আর যখন রোদ্দুরের দরকার নেই তখন রোদ দেবে। যেমন এই শীতকালে আমি প্রায়ই দেখেছি, প্রায় মানে প্রত্যেক বছরই দেখেছি শীতকাল যখনই হবে রোদ নেই, যখন মানুষের রোদের দরকার, আর গরমকালে গাদা গাদা রোদ। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আর কি করা যাবে, রোদ্দুর না দিলে তো আমি আর তাকে তো সূর্যদেবকে তো আর জোর করে বলতে পারবো না যে তুমি কেন রোদ দাওনি। তো যাই হোক, তোমাদের সাথে খেয়ে দেয়ে ঘুমিয়ে একবারে দেখা হচ্ছে সন্ধ্যেবেলায়। তো সন্ধ্যেবেলায় এখন আমি করব ফুলকপি দিয়ে ছোলার ডাল। তো সেবারে করেছিলাম মুখে লেগে গেছে, তো ওই জন্য আজকে সকালেও যেহেতু ফুলকপি করেছিলাম, ফুলকপি রয়েওছে, ওই জন্য ছোলার ডাল হবে আর পরোটা করবো, মানে রুটি পরোটা করবো আর কি। ওই জন্য আটা মাখা আছে। আর এদিকে ফুলকপিটা হালকা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ ফুলকপির একটুক্ষণ জলটা না ফেললে না ফুলকপিতে প্রচুর গন্ধ ছাড়ে, ওই গন্ধটা একদম ভালো লাগে না। তো ওই জন্য হচ্ছে তোমার ফুলকপির জলটা ফেলবো। আর এদিকে দেখো জল ধরছি, তোমার জল ধরছে। আর এদিকে সোয়েটারটাও কাচতে হবে, কারণ শীত শীত করছে। আর সোয়েটারটা না কাচলে না, আমি শীতের জিনিস সব কিছু মানে কেচে দিয়েই মানে আলমারিতে কুটিয়ে রেখেছিলাম, কিন্তু আবার যখন পরি তখন আবার একবার কাচি, তারপরে পরি। তো এই যে জল ধরা হচ্ছে, এই কাচবো। আর এদিকে দেখো রুটি পরোটা হয়ে গেছে, মেয়ের খাবার হয়ে গেছে, এদিকে দুধ।
তো দেখো বন্ধুরা, এখন বাজছে রাত্রির ঠিক 8টা 10। তো 8টা 10 বাজছে, এই মেয়েকে পড়িয়ে উঠলাম। আর আজকে তো ডিনারে তো দেখালামই, ওই রুটি আছে, এই রুটি পরোটা আর ছোলার ডাল। তো এই দিয়ে আজকে
হাতে পিপি দিবি।
ডিনারটা করব আমরা। আর মেয়ে খাবে রুটি, ওর তো দুধ রুটি আছে, তো ওই খাবে। তো ঠান্ডাটা না মোটামুটি ভালোই পড়েছে। আর মনে হচ্ছে নিম্নচাপ আসছে হয়তো, মানে নিম্নচাপ হবে আর কি, ওটাই বলতে চাইছি। তো মনে হচ্ছে হবে, কারণ দুদিন ধরে, কারণ বোনদের ঘরে যখন ছিলাম তো সেদিন যেদিনে আসবো তোমার মঙ্গল, হ্যাঁ মঙ্গলবার, মঙ্গল বুধ বৃহস্পতি, আজ 3 দিন ধরে মেঘলা মেঘলা আবহাওয়া, কোনো রোদ নেই। রোদটা দিচ্ছে যদিও সে ম্যাচ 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 ম্যাচ, রোদের সেরকম কোনো জোর নেই। হ্যাঁ, ওই জন্য না প্যান্টগুলো শুকায়নি। এই প্যান্টগুলো শুকিয়ে গেছে, মানে হচ্ছে প্যান্টের যে এলাস্টিকগুলো তো সেগুলো এখনও ভিজা আছে আর কি, ওগুলো ছাদে ইয়েতে মেলা আছে। তো রোদ মোটেই দেয়নি আজকে, তো একবারেই রোদ দেয়নি, পুরো একবারে মানে একবারে পুরো মেঘলা, মানে একবারেই রোদ দেয়নি আজকে। হ্যাঁ, তো এই যে মেয়েকে টুপি সোয়েটার মানে গরম জামা পরিয়ে দিয়েছি। আর আমাদের ঘরটা না গরম, অত ঘরের ভিতরে সব তো দরজা জানলা কপাট সব বন্ধ, ওই জন্য অতটা ঠান্ডা লাগে নাই। আর আমিও এখনও সোয়েটার পরিনি, আজকে আমি সোয়েটারটা কাচলাম, মেলিনি, এখন আর মেলিনি সোয়েটারটা, কারণ শীতকাল তো মানে সব কিছু কপাটটা উপরের ছাদের কপাটটা সন্ধে দেওয়ার সময় লাগিয়ে দেওয়া হয়, কারণ বাতাস ওই দিকে প্রচণ্ড ঠান্ডা বাতাস আসে ওই ছাদের দিকে। গরমকালে বাতাস ঢোকে না, গরমকালে এত জানলা কপাট খোলা তাও বাতাস ঢোকে না, কিন্তু শীতকালে একটু কোনো ফুটো থাকলে সেটা দিয়েও বাতাস করবে, ঠান্ডা বাতাস। তো ওই জন্য সন্ধে হলেই সব জানলা দরজা কপাট সব একবারে লাগিয়ে দেওয়া হয়। ওই জন্য ছাদে আর মেলতে যাওয়া হয় না, বালতির মধ্যে জল ঝরিয়ে বালতির মধ্যে রেখে দিয়েছি। কালকে সকালে ভোরে উঠে মানে সকালে উঠেই মিলবো আর কি।
মাথাটা দেখি, আজকে মাথায় স্নান করেছি, কালকে আর স্নান করব না। ঠান্ডাতে আমি একদিন ছাড়া ছাড়াই মাথায় জল ঢালি আর কি, একদিন ছাড়া ছাড়াই মাথায় জল ঢালি। আর তোমার আমার সোনার জিনিসগুলো সব মেজে জায়গার জিনিস জায়গাতে জায়গাতে রেখে দিয়েছি। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো কালী পুজোর থেকে, অনেক জায়গায় ঘুরলাম আর কি। তো আর এখন আর মোটামুটি কোথাও যাওয়ার নেই। আর হ্যাঁ, আমার বোনের ঘর থেকে আরও গিফট পেয়েছি, মেয়েও পেয়েছে, সঙ্গে আমিও পেয়েছি, মেয়েও পেয়েছে আমিও পেয়েছি। তো তোমাদেরকে দেখাবো একটু পরে, একটু রাত করে দেখাবো, তোমাদেরকে দেখাবোই। তো যাই হোক চলো, মেয়ের এখনই ঘুম পেয়ে গেছে বলছে, কিন্তু ও ঘুমাবে না।
মা
ও বলছে আমার ঘুম পাচ্ছে, কিন্তু ও ঘুমাবে না।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
এই 5টার সময় উঠলো, আবার 6টা 7টা 8টা, 3 ঘন্টার মধ্যে ও আবার ঘুমাবে। ও শুধু শুয়ে থাকবে আর ফোন দেখবে। তো ফোনের অবশ্য অতটা ওর নেশা নেই আর কি, ফোন দেখে না ও। ও একটু দেখলেই একটু দেখবে সামান্য। আর ওর ফোন দেখা মানে ট্রেন দেখা, ট্রেনের সে গেট পড়বে, সে সেগুলোও দেখবে, ওগুলো ওর বেশি ঝোঁক। তো একটুখানি দেখে বলবে আর দেখবো না, দিয়ে পালিয়ে যাবে উঠে। আমাদের এখানে যখন ফুচকা খেতে যাই, যখন গেট পড়ে তখন বলবে, তখন আর ফুচকা খাবে না, তখন গেট পড়া দেখবে ও, ট্রেন আসা। মোটর সাইকেলের উপরে দাঁড়িয়ে যাবে, দিয়ে পর গেট পড় ট্রেন আসা দেখবে আমাদের এখানে।
পাচ্ছ?
তো চলো আবার পরে আসছি, দেখি যদি ঘুমিয়ে যাই খুবই ভালো। কালকে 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 না হয় ও দুপুরবেলায় ঘুমায়নি, কারণ ওর দিদারা গেছিলো, ওই জন্য ও ঘুমিয়ে গেছিলো, কিন্তু আজকেও ঘুমাবে না।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
তো চলো হাই তুলছে, দেখি কি হয় না হয়। তো চলো তারপরে আসছে। তো দেখো এখন বাজছে রাত্রির তোমার ওই 9:30টার মতন বাজবে। তো তোমাদেরকে দুটো জিনিস দেখাবো। আবারও আমরা গিফট পেয়েছি, মানে দুর্গাপূজার থেকে যে কত গিফট মানে পেয়েছে আমার মেয়ে বিশেষ করে আর কি। তো সেগুলোর ধারণায় আরও গিফট পেয়েছে, বোনের বাড়ি থেকেই দিয়েছে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে নাও। প্রথমে আমারটা দেখাই।
এই যে এই শাড়িটা দিয়েছে আমাকে। দাঁড়াও তোমাদেরকে ক্যাটালগটা দেখায়। এই যে এটা দিয়েছে আমাকে। সঙ্গে একটা ব্লাউজ, প্লেন ব্লাউজ। আর আমার মেয়েকে দিয়েছে এই যে এই জামাটা, সুতির জামাটা খুব সুন্দর, আর সঙ্গে এই যে প্যান্ট। তো এগুলোই দিয়েছে। তো এগুলোই দিয়েছে আমাকে আর আমার মেয়েকে। কার্তিক পুজো গিয়েছিলাম, সেখান থেকে বিদায় করেছে আর কি। তো আমাদের এই সাইডে এগুলোই নিয়ম আছে যে কোনো অনুষ্ঠান হলে বিদায় করতে হয়, আর সঙ্গে একটা সিঁদুর দিয়েছে। তো যাই হোক, আজকে তো রাত্রেবেলায় ডিনারে করেছিলাম পরোটা আর ফুলকপি দিয়ে তোমার ছোলার ডাল। তো ফুলকপি দিয়ে ছোলার ডালটা সেবারে করেছিলাম, তো সেবার থেকে মুখে লেগে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো ওই জন্য করলাম, খুব সুন্দর লাগলো আর কি। তো ওই দিয়ে ডিনার হয়েছে, এই ডিনার হবে আর কি, সরি এখন তো 9:30 বাজছে, আমি ভুলেই গেছি। তো ওই দিয়ে ডিনার করবো আজকে। ডিনারে এটাই হয়েছে, ছোলার ডাল দিয়ে ফুলকপি দিয়ে ছোলার ডাল হয়েছে, পরোটা করেছি, মেয়ে রুটি করেছি, মেয়ে খাবে দুধ দিয়ে রুটি খাবে, আর আমরা ওটাই খাবো। তো চলো তোমাদের সাথে আরও পরে কথা হবে।
তো রাতের ডিনার করতে চলে এলাম। এখন বাজছে তোমার ওই 10:30 হবে আর কি। তো টাইমটা আমি ঠিক মতন দেখিনি, আমি আন্দাজে বললাম। তো এই যে রুটি পরোটা করে দিয়ে দিয়েছি, একটা পরোটা দুটা রুটি, এই আর এই যে ছোলার ডাল ফুলকপি দিয়ে। আরও একটা তরকারি হয়েছে, সেটা হচ্ছে কুমড়োর তরকারি ছোলা কলাই দিয়ে, তো সেটাও দিয়ে দেবো। তো আমি কুমড়োর তরকারি খাবো না, আমাকে কুমড়োর তরকারি একদমই ভালো লাগে না, তো একেই দেবো। তো কুমড়োর তরকারিটা রুটি দিয়ে পছন্দ করে, ওই জন্য যে কুমড়োর তরকারি দিয়েছি, ছোলার ডাল দিয়েছি, আর এক পিস দেবো মিষ্টি। তো মিষ্টি দেবো এক পিস। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার মেনু। আর হ্যাঁ, একটা জিনিস তোমাদের স্কিপ হয়ে গেছে, সঙ্গে আছে গরম গরম চপ, সেটা হবে মুড়ি খাওয়ার জন্য। তো এগুলো স্রেফ শুধু রুটি খাওয়ার জন্য, আর চপটা দিয়ে খাবো আমরা মুড়ি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করলাম।